করেছেন, পেয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা তাকে আটক করেছে, ধরেছেন এবং রাস্তায় জনদুর্ভোগ সৃষ্টির কারণে কিন্তু তাকে কিন্তু ধরেছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং প্রায় 1 ঘন্টারও উপর থেকে কিন্তু এখানে 1 ঘন্টারও উপর থেকে এই রাস্তাটি ব্লক করে রেখেছে ট্রাক শ্রমিকরা এবং এর ফলে কিন্তু একটি জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে এখানে সিলেটের কোম্পানীগঞ্জ মহাসড়কটি। এবং এর ফলে কিন্তু যার নির্দেশে, যেই নির্দেশ দিয়েছিল তাকে কিন্তু করেছে এবং যে গাড়িটি দিয়ে আসলে প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করেছিল সেই গাড়ির চাবিটি আমরা যতটুকু জানতে পেরেছি সেই গাড়ির চাবিটি আজাদ নিয়েছিল। প্রায় ঘন্টার উপর থেকে কিন্তু রাস্তাটি ব্লক রয়েছে। এখানে পুলিশের
ওরকম কালো গাড়ি আছিল, কালো গাড়িতে নাইমা চাবি নিয়ে গেছে। অনেক সামনে ছিল। ওই কালো গাড়িতে ড্রাইভার প্রাইভেট।
বাংলাদেশ সেনাবাহিনীর টিম এখানে আসার পরেই কিন্তু পরিস্থিতি একেবারে ভিন্ন হয়ে গিয়েছে এবং যে ট্রাকটি এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল সেই ট্রাকটি কিন্তু সরানোর চেষ্টা করছেন এখানে, এবং তারা সেনাবাহিনী কিন্তু চেষ্টা করছেন যার নির্দেশে আসলে এই রাস্তাটি অবরোধ করা হয়েছিল তাকে খুঁজে বের করার চেষ্টা করছেন। তাকে কিন্তু ধরার চেষ্টা করছেন সেনাবাহিনী এবং প্রায় 2 ঘন্টা ব্যাপী কিন্তু এই রাস্তাটি, সড়কটি অবরোধ করে রেখেছে ট্রাক শ্রমিকরা। এর ফলে কিন্তু এখানে একটি জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে। হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করেন তারা কিন্তু এখানে অবরুদ্ধ অবস্থায় আছেন এবং ট্রাক ড্রাইভাররা যে কারণে আসলে তারা এই রাস্তাটি ব্লক করেছিল সেটি হচ্ছে মূলত সিলেটের যে বাংকারগুলো আছে, পাথর বাংকারগুলো আছে, সেই বাংকারগুলো থেকে অবৈধ পাথর এবং বালু উত্তোলন করে কিন্তু চোরাকারবারি যারা আছে তারা কিন্তু উত্তোলন করে সেগুলো বিক্রি করছেন। অপচেষ্টা চালিয়ে তারা কিন্তু দেশের যে খনিজ সম্পদগুলো আছে সেগুলো আসলে তারা নষ্ট করার একটি পায়তারা চালাচ্ছেন। এর ফলেই কিন্তু গতকাল থেকে বাংলাদেশ সেনাবাহিনী সহ যৌথ বাহিনী কিন্তু সিলেটের যে কোম্পানীগঞ্জ মহাসড়কটি আছে সেই মহাসড়কটিতে তারা গতকাল থেকে কিন্তু তারা অভিযান পরিচালনা করছেন এবং এর ফলে আজকে কিন্তু এখানে অভিযান পরিচালনা করেছিল যৌথ বাহিনী। সেখানে সেনাবাহিনীর কোনো সদস্যরা ছিল না, যার ফলে আসলে এই জনদুর্ভোগের একটি সৃষ্টি হয়েছিল আমরা যতটুকু জানতে পেরেছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ট্রাকটি রাস্তা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল সেই ট্রাকটি কিন্তু সরিয়ে নিচ্ছে শ্রমিক যারা আছে। একেবারে মিরাক্কেলি একটি বলতে পারি আমরা, বাংলাদেশ সেনাবাহিনী এখানে আসার পর।
আমি বাসায় ছিলাম, আমি বাসায় ছিলাম, আমি শুনছি যে এখানে শ্রমিকরা উত্তেজিত হয়ে রাস্তা বন্ধ করছে। আমি আগে শ্রমিক ইউনিয়নের সাথে সম্পৃক্ত ছিলাম, এখন নতুন নির্বাচন হয়েছে, নতুন কমিটি আসছে, আমি তো জানি না এই ব্যাপারে কিছু।
কে বলছে? এখন যদি ভাই কেউ যদি আমার নাম বলে ইন্টেনশনালি, আমার তো পার্সোনাল শত্রুও থাকতে পারে। যদি কেউ ইন্টেনশনালি আমার সাথে শত্রুতা করে আমার নাম বলে, এটা তো আমি বলতে পারি না। এই দেন আমার পরনে লুঙ্গি, আপনারা ক্যামেরাটা নিচে নামান, এই দেন আমি ঘুমের মধ্যে ছিলাম রাত্রে বাসায়। আমি এখানে খবর পাইয়া যে শ্রমিকরা বিশৃঙ্খলা করতেছে, এক সময় ছিলাম শ্রমিক ইউনিয়নে, যার কারণে আমি এখানে আসছি। অরিজিনালি এই বিষয়ের সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই।
আজকে কার নেতৃত্বে এই ঘটনাটি ঘটলো?
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর এখানে আসার পরে পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে গিয়েছে এবং যে সড়কটি ব্লক করেছিল ট্রাক ড্রাইভাররা, তারা কিন্তু সেই ব্লক থেকে কিন্তু মুক্তি পাচ্ছে। প্রায় শত শত গাড়ি কিন্তু দুপাশে আটকা পড়েছিল। এবং যেমনটি আসলে বলেছি, গতকালকে কিন্তু যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করেছিল sylhet এর যে বাইপাস এলাকাটি আছে এবং সেই ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে আজকে কিন্তু এখানে যৌথ বাহিনীর পুলিশ এবং আনসারের একটি টিম আমরা দেখেছি এবং এখানে ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এখানে তারা অভিযান পরিচালনা করেছিল। মূলত অবৈধ পাথর বালু যারা আসলে চুরি করে যে বালুগুলো এবং পাথরগুলো বিক্রি করছে, সেই গাড়িগুলোকে তারা ধরার চেষ্টা করেছিল এবং